আমার নাম উমা, লোকে আমায় ভালোবেসে উমা রানী বলে ডাকে।
আমাদের এখানে কিন্তু এত বড় MOMO পাওয়া যায় না, দোকানটা দিত আমাকে, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর আমরা যখন পেমেন্ট করতাম ব্যাস পাস নাই। না না একদম না, এক্সের কথা একদম না এখানে। না না ভাই ভাই তুই ভাই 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 তুই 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 আস্তে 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 আস্তে, নো নো এক্স না, নো না। So hello guys, welcome back to my channel, welcome to another blog. তো বেসিক্যালি আজকের ব্লগটা হবে একটু অন্যরকম, কারণ আমি আজকে চলে এসেছি আমার মামার বাড়ি। তো অনেকদিন পর ব্লগ করছি। তো ভাই রেডি হয়ে গেছে, এখন যাব আমরা এখন MOMO খেতে, অনেকটাই দূর।
এই
রাস্তায় যেতে যেতে বলছি আমরা কোথায় যাবো MOMO খেতে,
ফ্রাই MOMO না স্টিম MOMO?
দেখা যাক কি MOMO খাওয়া যায়।
আচ্ছা,
ও চলো, এ দরজাটা আটকে দিস, ঠিক আছে?
চাটনিটা ভালো লাগে।
দেখা হচ্ছে একটু পরে। MOMO খেতে যাচ্ছি, আমি পার্সটাই নিইনি, পার্সটা এখানে পড়ে আছে। তো চলো, দোকানটা দিত আমাকে, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর আমরা যখন পেমেন্ট করতাম ব্যাস পাস নেই, ঠিক আছে? তো চলো, আমাদের ওখানে যেমন টোটোর সংখ্যা অনেক বেশি, এখানে অটোর সংখ্যা অনেক বেশি, চারিদিকে শুধু অটো আর অটো। তো আমরা এখন MOMO খেতে যাচ্ছি titagarh। 50 টাকার MOMO খেতে আমরা 1000 টাকা ফাইন দিতেও রাজি আছি, ঠিক আছে? নেই আমাদের কাছে হেলমেট, নেই আমাদের কাছে লাইসেন্স, গাড়ির মধ্যে তিনজন বসে আছি, ঠিক আছে? তাও আমরা 1000 টাকা ফাইন দেবো, তাও আমরা titagarh যাবো, আমরা MOMO খাবো, ঠিক আছে? এখানকার একটা ভালো হচ্ছে যে এখানকার স্টেশনগুলো অনেকটা কাছাকাছি। আমাদের স্টেশন যেমন আমাদের প্ল্যাটফর্ম থেকে আরেকটা নেক্সট স্টেশন যেটা, সেটা প্রায় 10 থেকে 12 কিলোমিটার ডিস্টেন্স, কিন্তু এখানে প্রতিটা স্টেশনের ডিস্টেন্স মাত্র 2 থেকে 3 কিলোমিটার। তো আমরা এখন আপাতত চলে এসেছি খড়দা, এরপরে আমরা ঢুকছি titagarh.
গোলেমালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল কাল হরি বল, রসে বসে বাঁচ সবাই, রসে বসে বাঁচ,
তো আমরা এখন চলে এসেছি MOMO পাড়া। তো এই পাড়াটার নাম হচ্ছে MOMO পাড়া। এই পাড়াটায় প্রতিটা জায়গায় MOMO পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি, ঠিক আছে ভাই, ঠিক আছে, এখানে এসেছি। তো দেখি কী কী পাওয়া যায়, কী কী MOMO পাওয়া যায়, আমরা খাবো। তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত।
সে বাঁচ।
তামাং ফাস্ট ফুড সেন্টার, এখানে এখন যাবো।
भाई गाड़ी हटाने हटाने के लिए बोल रहे हैं।
লাল তো
চলো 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 চলো। ও হেভি ফিলিংস হবে এবার, ব্যাপারই তো আলাদা এখানে।
ব্যাপারই আলাদা।
নিয়ে আয়, নিয়ে আয়। ও ছোট্টর মধ্যে ডেকোরেশন করা হয়েছে, একটা ছোট্টর মধ্যে লাইটিং ডেকোরেশন, ঠিক আছে, তাই তো? এক টেবিলে বসে পড়ি সব, চলে আয়। হালকা করে সসটা মাখিয়ে নিতে হবে। তো চিলি সস আর টমেটো সস একসাথে করে দিয়েছে, ঠিক আছে, দেখি।
হ্যাঁ,
এবার বেশি ঝাল হয়ে গেছে তো আমার। আমাদের এখানে কিন্তু এত বড় MOMO পাওয়া যায় না, এর সাইজটা কিন্তু অনেকটাই বড়। আমাদের বেথুয়াতে সাইজ হচ্ছে এইটুকুনি সাইজ, কিন্তু এটা অনেকটা বড় সাইজ, দেখতে পাচ্ছ। আর সসটা খুব সুন্দর। 1 2 3 4 5,
তিনটে।
তো এখানে দিয়েছে 5 পিস দিয়েছে MOMO, 5 পিস দাম 30 টাকা, 30 টাকা দাম 5 পিস, ঠিক আছে, ভাবা যায়।
ঝাল লাগছে তবে টেস্ট লাগছে। ঠান্ডা লেগেছিল, নাক দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে।
কাঁদিস না ভাই, কাঁদিস, তোকে আর কেউ ছেড়ে যাবে না।
না,
তিনটে পার্সেল করে নিয়েছি, এটা বাড়ি থেকে খাবো। আর ভাই বলে দেবে অ্যাড্রেসটা কোথায় আছে। অ্যাড্রেসটা কোথায়?
Patulia Momopara, Patulia Momopara quarter.
আচ্ছা, তোমরা ভাবছো যে এটা কি, এটা হচ্ছে আমাদের স্যুপ দিয়েছে, ঠিক আছে, এটা উল্টো পাল্টা কিছু না, এটা একটা স্যুপ, ঠিক আছে, ভেজিটেবল স্যুপ আছে।
উল্টো পাল্টা কিছু না, ভেজিটেবলস আছে ভেতরে অনেক।
তো এখন আমরা স্যুপ খাবো। এক্সের কথা বলা যাবে না, গাড়ি চালাচ্ছি এখন, আমাদের জীবন কিন্তু ওর হাতে,
কোনো ভালোবাসা,
আমাদের জীবন কিন্তু ওর হাতে এখন আছে। এক্সের কথা বলে ফালতু ফালতু মনটা নষ্ট করে লাভ নেই, ঠিক আছে ভাই, তুই আস্তে আস্তে গাড়ি চালা, ঠিক আছে, মন ঠান্ডা করে।
আমার মন এখন পাথর।
তুই প্রেজেন্টের কথা ভাব, ঠিক আছে, এক্স কে ভুলে যা, প্রেজেন্টকে নিয়ে থাক। তো আমাদের এখন MOMO খাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like and share comment করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, গুড বাই।
দুষ্টু কোকিল ডাকে রে।